হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই SD Motivation tv চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি তোমাদের শোনাতে চলেছি শ্রীমদ্ ভগবদ গীতার দশম অধ্যায় বিভূতি যোগ। বন্ধুরা, যদি ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি পুরোটি মন দিয়ে শুনবেন, আর ভিডিও দেখার শেষে অবশ্যই একটি লাইক, শেয়ার ও কমেন্টস করতে ভুলবেন না। কমেন্টসে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, হরে কৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহাবাহু, তুমি পুনরায় আমার রহস্য ও প্রভাবযুক্ত উৎকৃষ্ট বাক্য শোনো। আমার প্রতি অতিশয় প্রীতিসম্পন্ন হওয়ায় তোমার হিতার্থে আমি এই কথা বলছি। দেবতা বা মহর্ষি কেউই আমার উৎপত্তির কথা অবগত নয়, কারণ আমি দেবতা ও মহর্ষিগণের সর্বপ্রকারের আদি কারণ। যিনি আমাকে জন্মরহিত, অনাদি এবং সর্বলোকের মহেশ্বর বলে তত্ত্বত জানেন, মনুষ্য মধ্যে সেই মোহশূন্য ব্যক্তি সর্বপাপ হতে মুক্ত হন। নিশ্চয় করবার শক্তি, যথার্থ জ্ঞান, অসম্মূঢ়তা, ক্ষমা, সত্য, ইন্দ্রিয় সংযত করা, মনের নিগ্রহ ও সুখ দুঃখ, উৎপত্তি প্রলয় এবং ভয় অভয়, অহিংসা, সাম্য, সন্তোষ, তপ, দান, কীর্তি অকীর্তি, প্রাণীদের এই সকল ভিন্ন ভিন্ন ভাব আমা হতেই উৎপন্ন হয়। বশিষ্ঠ প্রভৃতি সপ্ত মহর্ষি, পুরাকালের সনকাদি চারজন এবং স্বয়ম্ভব প্রমুখ চতুর্দশ মনু, এরা সকলেই আমার ভাবসম্পন্ন এবং আমারই সংকল্পজাত। যিনি আমার এই পরম ঐশ্বর্যরূপ বিভূতি এবং যোগশক্তি তত্ত্বত জানেন, তিনি অচল ভক্তিযোগে যুক্ত হন, তাতে কোনো সন্দেহ নেই। আমি সমস্ত জগতের উৎপত্তির কারণ, আমা থেকেই সমস্ত জগৎ প্রবর্তিত হয়। শ্রদ্ধা ও ভক্তিযুক্ত বুদ্ধিমান ব্যক্তি এইরূপ জেনে নিরন্তর পরমেশ্বর রূপ আমারই ভজনা করেন। নিরন্তর মদগত চিত্ত এবং মদগত প্রাণ ভক্তগণ পরস্পর আমার কথা আলোচনা করে নিজেদের মধ্যে আমার প্রভাবের কথা জানিয়ে এবং আমার গুণপ্রভাবের কথা কীর্তনের দ্বারাই সন্তোষ লাভ করেন এবং আমার মধ্যে নিরন্তর রমণ করেন। সর্বদা আমার ধ্যানে আসক্ত এবং প্রেমপূর্বক ভজনশীল সেই ভক্তদের আমি তত্ত্বজ্ঞানরূপ যোগ প্রদান করি, যাতে তারা আমাকেই লাভ করেন। হে অর্জুন, সেই ভক্তগণের প্রতি অনুগ্রহবশত তাদের অন্তঃকরণে স্থিত আমি তাদের অজ্ঞানজনিত অন্ধকারকে প্রকাশময় তত্ত্বজ্ঞান রূপ প্রদীপের দ্বারা নাশ করি। অর্জুন বললেন, আপনি পরম ব্রহ্ম, পরম ধাম এবং পরম পবিত্র। আপনি সর্বব্যাপী, সনাতন, জন্মরহিত দিব্য পুরুষ ও আদিদেব। দেবর্ষি নারদ এবং অসিত ও দেবল ঋষি এবং মহর্ষি ব্যাস আপনাকে এইরূপেই বর্ণনা করেছেন। হে কেশব, আমাকে আপনি যা বলছেন তা সবই আমি সত্য বলে মনে করি। হে ভগবান, আপনার এই আবির্ভাব দেবতা বা দানব কারো অবগত নয়। হে ভূতগণের সৃষ্টিকারী, হে ভূতেশ, হে দেবাদিদেব, হে জগৎপতি, হে পুরুষোত্তম, আপনি নিজেই নিজেকে জানেন। আপনি যে যে বিভূতি দ্বারা এই লোকসমূহে পরিব্যাপ্ত হয়ে আছেন, সেই সকল দিব্য বিভূতিগুলি সম্যক রূপে বর্ণনা করতে একমাত্র আপনিই সক্ষম। হে যোগেশ্বর, কিভাবে নিরন্তর চিন্তা করে আমি আপনাকে জানতে পারব? হে ভগবান, আপনাকে আমি কি কিভাবে চিন্তা করব? হে জনার্দন, আপনার যোগশক্তি এবং বিভূতি বিস্তারিতভাবে আবার বলুন, কারণ আপনার অমৃতময় কথা শুনে আমার তৃপ্তি হচ্ছে না, আমি আরও শুনতে ইচ্ছা করি। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে কুরুশ্রেষ্ঠ, আমার যে দিব্য বিভূতি আছে তার মধ্যে প্রধান প্রধানগুলির কথা তোমাকে বলবো, কারণ আমার বিস্তৃত বিভূতির অন্ত নেই। হে অর্জুন, সর্বভূতের হৃদয়াস্থিত সকলের আত্মা আমি এবং সর্বভূতের আদি, মধ্য ও অন্ত আমি। অদিতির দ্বাদশ পুত্রের মধ্যে আমি বিষ্ণু, জ্যোতিসমূহের মধ্যে আমি কিরণশালী সূর্য, ঊনপঞ্চাশ বায়ুর মধ্যে আমি মরীচি এবং নক্ষত্রগণের অধিপতি চন্দ্রও আমি। চার বেদের মধ্যে আমি সামবেদ, দেবগণের মধ্যে আমি ইন্দ্র, ইন্দ্রিয় সমূহের মধ্যে আমি মন এবং প্রাণীদেহে অভিব্যক্ত চেতনা অর্থাৎ জীবন শক্তিও আমি। একাদশ রুদ্রের মধ্যে আমি শঙ্কর, যক্ষ এবং রাক্ষসদের মধ্যে আমি ধনাধিপতি কুবের, অষ্টবসুর মধ্যে আমি অগ্নি এবং উচ্চ শিখরযুক্ত পর্বত সমূহের মধ্যে আমি সুমেরু পর্বত। হে পার্থ, পুরোহিতগণের মধ্যে আমি দেবগুরু বৃহস্পতি, সেনাপতিদের মধ্যে আমি দেবসেনাপতি কার্তিকেয় এবং জলাশয় সমূহের মধ্যে আমি সাগর, মহর্ষিগণের মধ্যে আমি ভৃগু, শব্দের মধ্যে আমি এক অক্ষর ব্রহ্মবাচক ওঙ্কার, সকল যজ্ঞের মধ্যে আমি জপরূপ যজ্ঞ, এবং স্থাবর পদার্থের মধ্যে আমি হিমালয় পর্বত। বৃক্ষসমূহের মধ্যে আমি অশ্বত্থ, দেবর্ষিদের মধ্যে নারদ, গন্ধর্বগণের মধ্যে চিত্ররথ এবং সিদ্ধগণের মধ্যে আমি কপিল মুনি। অশ্বসমূহের মধ্যে অমৃত মন্থনকালে উদ্ভূত উচ্চশৈবা নামক অশ্ব, গজেন্দ্রগণের মধ্যে ঐরাবত এবং মনুষ্যগণের মধ্যে আমাকে রাজা বলে জানবে। শস্ত্রসমূহের মধ্যে আমি বজ্র, গাভীগণের মধ্যে আমি কামধেনু। শাস্ত্রোক্ত নিয়ম অনুযায়ী সন্তান উৎপাদনের হেতু কাম আমি এবং সর্পগণের মধ্যে সর্পরাজ বাসুকীও আমি। আমি নাগগণের মধ্যে নাগরাজ অনন্ত এবং জলচর বা জলদেবতাগণের মধ্যে রাজা বরুণ, পিতৃগণের মধ্যে পিতৃরাজ অর্যমা এবং শাসনকর্তাদের মধ্যে আমি মৃত্যুরাজ যম, দৈত্যগণের মধ্যে আমি প্রহ্লাদ, গণনাকারীদের মধ্যে আমি সময়, পশুদের মধ্যে আমি সিংহ এবং পক্ষীগণের মধ্যে আমি গরুড়, বেগবানগণের মধ্যে আমি বায়ু এবং শস্ত্রধারীদের মধ্যে আমি রাম, মৎস্যকুলের মধ্যে আমি মকর এবং নদীসমূহের মধ্যে আমি গঙ্গা। হে অর্জুন, সমগ্র সৃষ্টির আদি, মধ্য ও অন্ত আমি। বিদ্যার মধ্যে আমি আধ্যাত্মবিদ্যা এবং পরস্পর তর্ককারীদের মধ্যে আমি সত্য নির্ণায়ক বিচার স্বরূপ বাদ। অক্ষর সমূহের মধ্যে আমি অকার, সমাস সমূহের মধ্যে আমি দ্বন্দ্ব সমাস। আমি অক্ষয়কাল এবং সর্বতোমুখ বিরাট স্বরূপ, সকলের ধারণ পোষণকারীও আমি। আমি সর্বসংহারকর্তা মৃত্যু এবং ভবিষ্যতে যা কিছু হবে আমি তাদের উৎপত্তির কারণ। এবং নারীগণের মধ্যে আমি কীর্তি, শ্রী, বাক, স্মৃতি, মেধা, ধৃতি ও ক্ষমা। আমি গীতযোগ্য শ্রুতির মধ্যে বৃহৎসাম, ছন্দসমূহের মধ্যে গায়ত্রী ছন্দ, মাসসমূহের মধ্যে অগ্রহায়ণ এবং ষড়ঋতুর মধ্যে ঋতুরাজ বসন্ত, ছলনাকারীদের মধ্যে আমি দ্রুত ক্রীড়ারূপ ছল, তেজস্বীগণের তেজ, বিজয়ীগণের বিজয়, অধ্যাবসায়শীল ব্যক্তিদের অধ্যাবসায় এবং সাত্ত্বিক ব্যক্তিগণের সত্যগুণও আমি। বৃষ্ণি বংশীয়দের মধ্যে বাসুদেব অর্থাৎ তোমার সখা আমি, পাণ্ডবদের মধ্যে ধনঞ্জয় অর্থাৎ তুমি, মুনিদের মধ্যে বেদব্যাস এবং কবিদের মধ্যে শুক্রাচার্য আমি। আমি শাসনকর্তাদের দণ্ড অর্থাৎ দমন করবার শক্তি, জয় লাভেচ্ছুদের নীতি, গোপনীয় বিষয়সমূহের সংরক্ষক মৌন এবং জ্ঞানীদের তত্ত্বজ্ঞান আমি। হে অর্জুন, সকল ভূতের উৎপত্তির কারণও আমি, কারণ স্থাবর বা জঙ্গম এমন কোনো প্রাণী নেই যা আমা ছাড়া সত্তাবান হতে পারে। হে পরন্তপ, আমার দিব্য বিভূতির অন্ত নেই। আমি সংক্ষেপে এই সকল বিভূতির বর্ণনা করলাম। যা যা ঐশ্বর্যযুক্ত, শ্রীসম্পন্ন বা উৎসাহশালী, সেই সকলই আমার শক্তির অংশ হতে অভিব্যক্ত বলে জানবে। হে অর্জুন, তোমার এত বিস্তারিত জানবার দরকারই বা কি? আমি এই সমস্ত জগৎ নিজ যোগশক্তির একাংশে ধারণ করে আছি। ওং তৎসৎ। শ্রীমদ্ ভগবত গীতারূপী উপনিষদ তথা ব্রহ্মবিদ্যা বিষয়ক যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে বিভূতি যোগ নামক দশম অধ্যায় সম্পূর্ণ হইল। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় হিন্দ, ধন্যবাদ।